পাড়ার এক কাকার সাথে মাছ ধরতে গিয়ে চন্দ্রেশ্বর খালের জলে তলিয়ে গেল 18 বছরের ভাইপো। ভাইপোকে বাঁচাতে কাকার সাথে প্রাণের ঝুঁকি নিয়ে অনেকেই জলে ঝাঁপ দেন, খোঁজ পাওয়া যাচ্ছে না ভাইপোর। ঘটনার খবর পেয়ে মুহূর্ত দেরি করেনি দাসপুর থানার পুলিশ। ওসি অঞ্জনি তেওয়ারি নিজে এই মুহূর্তে দাসপুর থানার গোপীগঞ্জ উত্তরবাড় এলাকার চাঁইপাট তেঁতুলতলায় নামানো হচ্ছে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ডুবুরিদেরকে। এখানেই আজ বৃহস্পতিবার বেলা প্রায় 12টা নাগাদ চন্দ্রেশ্বর খালে আরিট গ্রামের বছর 32-এর সুকুমার মালের সাথে খিয়া জালে মাছ ধরতে নামে ওই গ্রামেরই বছর 18-র উত্তম নায়ক। সম্পর্কে তারা কাকা ভাইপো। দুপুর 1টা নাগাদ কাকা সুকুমারের নজরে আসে জাল খিইয়ে ভাইপো উত্তম আর জল থেকে ওঠেনি। সেই থেকেই খোঁজ চলছে ভাইপোর। জানা গেছে এই স্থলে জলের গভীরে আছে জল পাসের হিউম পাইপ। অনেকে মনে করছেন এই পাইপের মধ্যেই আটকে থাকতে পারে ভাইপো। ওই পাইপের মধ্যে ঢোকানো হয়েছে অন্য পাইপ। তবে ইতিমধ্যেই ভাইপোর জাল উদ্ধার হয়েছে, তবে মেলেনি ভাইপোকে। দাসপুর 2 থেকে বাবলু মান্নার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
কি করে যে ফেলে দিয়ে এখানে ফেলে দেওয়ার পরে সবাই বহু লোক বারণ করতেছে।
সবাইকে বলে এখানে যাতে না জাল খেতে পারে, এত লাঠি দিয়েছে, সুলো গেড়েছে, তাও এখানেই খেয়াতে।
এ করো, এক কাজ করো, বলছি।
এইখানে যখন এই জালটা যখন ফেসে যায় পোলে, তখন ওকে বারণ করা হলো, এইখানে আর পোলে নামবি নি।
হুম
জালটা আমি নিজে বাঁধলাম হাতে হাতে, জালটা বেঁধে দিয়ে উপরে উঠে দাঁড়িয়ে আছি উপরে। উপরে দাঁড়ানোর পরে তারপর আমি জাল নিয়ে চলে গেলাম সে পাশকে, সে পাশে জাল খেয়ে যাচ্ছিল।
হুম
তারপর দেখি যে একজন বলে, এই তো এই আয় না, সে ডুবেছে, উঠে না। আমি কখন ডুবলো? বলি এক্ষুনি অনেকক্ষণ ডুবেছে। তুই আমাকে ডাকলি নি? সে বলছে আমি তো জানি নি, আমি যখন সে পাশে আছি জাল খেয়ে আছে। তারপর ডুবেছে এসে দেখবো চলাই না, আমি সেখানে জাল ছেড়ে দিয়ে ছুটে এসে দেখি, বলে দেখ জাল টেনে। আমি জালটা যখন টানলুম, বলে জালে আটকে আছে দেখ। আমি জাল টেনে পুরো টেনে বের করলুম, চঙের মুখে ডুবলুম, তাও ওকে পাইনি।
কতজন মিলে ধরছিলেন মাছ আপনারা?
আমরা দুজনেই ছিলাম, আর পাড়ে পাড়ে বহু লোক ছিল।
দুজনেই ছিলেন। আর কখন থেকে মাছ ধরছিলেন?
আমরা এসেছিলাম 12টার সময়, 12:30টার সময়।
আর ঘটনাটা কখন হলো?
12:30টার পর থেকে তারপরে এতক্ষণ 1টা 10 হবে এরকম হবে, ওইরকম আর দেখতে পাওয়া যায় না।
ওরকম সময় থেকে আর তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। কি মনে হচ্ছে আপনাদের?
মনে হচ্ছে তো নেই, জলের তলায় তলিয়ে গেছে। একবার চং দিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পরে ওকে বহু লোক বারণ করেছে, এই আর জলে নামবিনি, আর জলে নামবিনি। তারপরে বহু লোক বলার পরে সে উল্টো পাল্টা লোককে ভাষা।
মানে কি একবার কি চঙে ঢুকে গেছিলো এই
একবার চঙে ঢুকে, হ্যাঁ এই চঙে ঢুকেছে, বেরিয়েছে, সে পাশে বেরিয়ে পড়েছে।
হিউম পাইপের ভেতর, তাই তো?
হ্যাঁ এই হুম বাইরে ঢুকে সে পাশে বেরিয়ে পড়েছে। বেরিয়ে যাওয়ার পরে তারপরে বহু লোক বারণ করছে।
তা এখন কতক্ষণ হয়েছে এখনো পর্যন্ত?
এখন ঘন্টা দুয়েক হয়ে গেল।
আচ্ছা, এখানে কি ডুবুরি ফুবুরি নামানো হয়েছে বা খোঁজা হয়েছে কিছু?
না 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 না,
ও, কী নাম আপনার?
আমার নাম সুকুমার।
আর যে ব্যক্তি হারিয়ে গেছে তার নাম?
তার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে সমীর নায়ক। হ্যাঁ সমীর নায়ক,
সমীর নায়ক।
সমীর নায়ক।
বয়স কত হবে ওনার?
বয়স ধরো না 18 বছর হয়ে যাবে।
চাইপাট তেঁতুলতলা এলাকাতে যে ওই যুবক বা ওই 18 বছরের যে ছেলেটি মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে গেছে বলা চলে, মানে ঘটনাটা কি? তুমি তো ঘটনাস্থলে আসো বাবলু।
এখানে ঘটনা হচ্ছে যেটা জানা যাচ্ছে এখানে স্থানীয় সূত্রে, আজকে দুপুর 12টা নাগাদ এক কাকার সাথে, প্রতিবেশী কাকার সাথে উত্তম নায়ক নামের 18 বছরের এক যুবক সে মাছ ধরতে এসেছিল একটি খেয়া জালের সাহায্যে। আর মাছ ধরছিল একেবারে চাঁইপাট যে তেঁতুলতলা চন্দ্রেশ্বর খাল রয়েছে, যেখানে একটি ক্রস বাঁধ দেওয়া হয়েছে, আপনি জানবেন হয়তো, যেখানে ওই পুলের জন্য একটি ক্রস বাঁধ দেওয়া হয়েছে পুল নির্মাণের জন্য। সেই ক্রস বাঁধের কাছে তারা মাছ ধরার সময় প্রায় 1 ঘন্টার উপর তারা মাছ ধরছিল। হঠাৎ করেই ওই 18 বছরের যে যুবক উত্তম, সে কিন্তু নিখোঁজ হয়ে যায়। অর্থাৎ সে যে ডুব দিক থেকে কিন্তু তার খোঁজ চলে, এখনো পর্যন্ত প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত, তাকে কিন্তু পাওয়া যায়নি। ইতিমধ্যেই ঘটনাস্থলে পুলিশ।
আচ্ছা, ওই যে ক্রস বাঁধ, ওতে কিন্তু একাধিক হিউম পাইপ আছে, তো ওই হিউম পাইপের মধ্যেও কি খোঁজ চলছে?
হ্যাঁ, এখানে 3টি হিউম পাইপ দেওয়া রয়েছে, মানে এই 3টি হিউম পাইপের মধ্যে একটি এখনো পর্যন্ত ব্লক, তো সেটা দিয়ে জল প্রবেশ করছে না এমনটা কিন্তু মনে করছে এখানে স্থানীয়রা। তারা কিন্তু পাইপ ঢুকিয়ে সমস্ত হিউম পাইপের ভেতর একটি বড় সাইজের যে পাইপ থাকে সেই পাইপ ঢুকিয়ে তারা চেষ্টা করেছে তার ভেতরে যদি কিছু থাকে বা যদি ওই যুবক কোনোভাবে আটকে যায় তাকে বের করার, কিন্তু এখনো পর্যন্ত তার সন্ধান মেলেনি। চেষ্টা করা হচ্ছে।
ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন ওসি, পাশাপাশি ডুবুরিরা পৌঁছে গেছেন শুনছি, তারা কি নেমে পড়েছে অলরেডি?
না, এখানে দাসপুর থানার পুলিশ রয়েছে, এখানে বড়বাবু রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ডুবুরি কিন্তু নামানো হয়নি, কারণ ডুবুরিকে খবর দেওয়া হয়েছে, তারা এখনো ঘটনাস্থলে পৌঁছয়নি। তবে স্থানীয় কয়েকজন যুবক এবং যার সঙ্গে ওই কিছু মাছ ধরছিল যুবক, তো সেই ব্যক্তিও কিন্তু জলে নেমে দীর্ঘক্ষণ ধরে তল্লাশি চালায়। তবে এখনো পর্যন্ত তার সেই যে যুবক তার কোনো রকম সন্ধান নেই। খালের যে ক্রসবাঁধ তার দুদিকেই খোঁজা হয়েছে, দুদিকে কোথাও তার সন্ধান মেলেনি।
ওকে, ধন্যবাদ। ঘটনার দিকে তাহলে তুমি খোঁজ রাখো বা জানো বিষয়টা আরও কি হচ্ছে পরবর্তীতে জানাবে।
পাওয়া গেছে এখনো?
কেন কি হয়েছে? এই যে যা শেষ। এবার তুমি কাকাকে কামড়িয়ে দাও।